শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালের কিছু কাজকর্ম সেরে রুদ্রসোনাকে ঘুম থেকে উঠালাম, তারপরে ওকে ব্রাশ করিয়ে দিয়ে খাইয়ে দিলাম। তারপর দেখো আমি চলে এলাম উনুন শালে, উনুন শালটাকে লেপতে। আর আজকে হচ্ছে আমাদের পাশের বাড়ি এক ননদের বিয়ে। ননদের বিয়ে হলেও কিন্তু আমার কাজের ছুটি নেই। তো দেখো মানে খাওয়া দাওয়াটাই হবে না বাড়িতে, খাওয়া দাওয়া সব বিয়ে বাড়িতেই হবে। রান্নাবান্নার ছুটিটাই বলতে পারো আছে, কিন্তু বাড়ির বাদবাকি কাজ সবই কিন্তু আমাকে করতে হবে। তাই আমি এখন উনুন শালটাকে লেপে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে না আমার শরীরটা একটু খারাপ, তাই গলার আওয়াজটা একটু অন্যরকম লাগতে পারে তোমাদেরকে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। দেখো যে উনুনটা আমি রান্না করি সেই উনুনটা কিন্তু আগেই লেপা হয়ে গেছে, আর এখন এই দিককার উনুনটা লেপে নিচ্ছি। এই দিককার উনুনটা রোজ রোজ লেপা হয় না, কারণ তো এই উনুনে কিছু হয় না। তো কি বলো তো, এখন তো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তাই এই উনুনটায় চা হচ্ছে, তারপরে মুড়ি খাওয়ার জন্য যা কিছু করছে আর কি, যেগুলো গ্যাসে হতো আর কি সেগুলোই করতে হচ্ছে। তো তাই জন্য এই উনুনটাকে লেপে দিচ্ছি। তো চলো বন্ধুরা, উনুনটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। বিহার থেকে অংশিতা দিদিভাই, সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমি রোজ দেখি আর তোমার মিষ্টি মিষ্টি কথা আমার খুব ভালো লাগে, আর তোমার কাজ করা দেখে আমি কাজের এনার্জি পাই, পারলে একবার আমার নামটা নিও। এই যে অংশিতা দিদিভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কোচবিহারের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। এর কমেন্টটি হচ্ছে কাকলি মান্না, সে দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা একবার নিও। এই যে কাকলি দি, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এ থেকে এক বোন কমেন্ট করেছে যে দিদিভাই তোমার ভ্লগে আমার ছেলের নামটা একবার নিও, তার ছেলের নাম হচ্ছে রূপম সরকার। এই যে রূপম, আমি তোমার নামটা নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো আর অনেক বড় হও বাবু। তো দেখো বন্ধুরা, আমি উনুন শাল লেপা শেষ করে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আমি শাশুড়ি মাকে আগে রেডি করিয়ে দিলাম। আর দেখো শাশুড়ি মাকে অনেক দিন পর আজকে শাড়ি পরিয়ে দিয়েছি। আর আমি এখন শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে মুড়ি খাওয়ানোর জন্য। এবারে চলে এসেছি, আর দেখো মুড়িও খেতে শুরু করে দিয়েছি। আর শাশুড়ি মাকে মুড়ি দিয়ে দিয়েছি। শাশুড়ি মা তো নিচে বসতে পারে না, তাই চেয়ারে বসেই খাচ্ছে। আর আমাদের গ্রামের পরিবেশে কিন্তু এভাবেই নিচে বসে মুড়ি খাওয়া হয়।
শাশুড়ি মাকে বিয়ে বাড়িতে রেখে এলাম, তারপর আমি মুড়ি খেয়ে বাড়ি চলে এলাম। তো তারপর দেখো আমি এখানে আলতা পরতে লাগলাম। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তুমি আলতা পরো না কেন, আলতা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে। কি জানো তো, সময় করে উঠতে পারি না আলতা পরার জন্য, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আর কি বাড়ির কাজগুলো সামলাতে হয়, মানে চারিদিকটা তো আমাকে একাই সামলাতে হয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আজকে হাতে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম আজকে আলতাটা পরি। তো দেখো আলতা নিয়ে এসেছি, আর সাথে নেল পালিশ নিয়ে এসেছি, আর পায়ের যে চাঁদির নোপরটা আছে আমার সেটাকেও নিয়ে এসেছি। আর নোপরটা না কেমন কালো কালো হয়ে গেছিলো, তাই কালকে একটু তেঁতুল জলে ভিজে রেখেছিলাম জানো তো, তাই একটু চকচকে করছে। তো দেখো আমার আলতা পরা হয়ে গেল, আর আমি এখন পায়ের নুপুরটা পরে নিচ্ছি। দেখো আমার আলতা পরা হয়ে গেল আর নুপুর পরা হয়ে গেল। এবার বাড়ির কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে আমি রেডি হব।
তো বন্ধুরা দেখো মাকে বিয়ে বাড়িতে দিয়ে এলাম, তারপরে আমি একদম রেডি হয়ে গেছি আর নিজে নিজেই কিন্তু সব সাজুগুজু করলাম, শাড়ি পরলাম। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই যে দেখো আমার সাজ। আমি এবার যাব বিয়ে বাড়িতে, এখনও কোনো বিধি শুরু হয়নি, তো বিধি বাঁধা এবার শুরু হবে। তো চলো বিয়ে বাড়িতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপর দেখো রেডি হয়ে আমি বিয়ে বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে এসেই দেখছি অনেক কিন্তু বিধি হয়ে গেছে। তো আমি তো বাড়ির বউ, বাড়ির কাজ ফেলে আসতে পারি না, তাই আমার আসতে একটু দেরি হয়ে গেল। আর এখন সবাই মিলে যাচ্ছে জল সইতে। আমাদের যে পুকুরটা আছে দিঘি বলে, ওখানেই যাবে জল সইতে। তো আমি ওদের সঙ্গে যাচ্ছি। কি জানো তো বন্ধুরা, বাড়ির বউদের না অনেক কিছু আনন্দ বিসর্জন দিতে হয় সংসারের সুখের জন্য, সেটা নিয়ে কিন্তু রাগ করলে হবে না। তারপর দেখো বন্ধুরা, আমরা কিন্তু নেমে পড়েছি দিঘির ঘাটে। আর দেখো আমাদের দিঘির ঘাটটা কত সুন্দর লাগছে। আর আগে না আরও সুন্দর লাগতো এই ঘাটটা যখন বাঁধানো ছিল। আমাদের যখন বিয়ে হয়েছিল তখন তো এই ঘাটে অনেক বিধি হয়েছিল, তখন কিন্তু ঘাটটা বাঁধানো ছিল। আর এখন না ভেঙে গেছে, অনেক বছর হয়ে গেল তো। তো দেখো আমরা জলে নেমে পড়েছি, আর অনেকটাই জলে নামতে হলো, কাপড়গুলোকে একটু কিন্তু তুলতেই হলো, তারপর হলো। আর এখানে জল নেওয়ার সময় 3 জন বা 5 জন 7 জন 9 জন এরকম লাগে। তো এখানে আমরা 5 জন সধবা মেয়ে ছিলাম, 5 জনেই জলে নেমেছিলাম। তারপর দেখো বন্ধুরা, আমরা জল সয়ে এসে ধামাকা নাচ নাচতে শুরু করে দিলাম। আর প্রচণ্ড রোদ, এই রোদে দাঁড়িয়ে কিন্তু আমরা খুব আনন্দ করছি আর খুব মজা করছি। ওদিকে আমরা নাচ করছিলাম আর সবাই বলল যে এবার হাঁড়ি মাকো আনতে যেতে হবে। তাই দেখো আমরা গেছিলাম হাঁড়ি আনতে।
অনেক নাচানাচি করলাম, অনেক আনন্দ করলাম। তারপর আমি একটু বাড়ি গেছিলাম শাশুড়ি মাকে আনতে, কারণ শাশুড়ি মাকে আগে রেখে এসেছিলাম। আর দেখো এখন আমরা খেতে বসে গেছি। আর আমাদের গ্রামের পরিবেশে দিনের বেলা কিন্তু খুব সোজা সাপটায় রান্না হয়। আর টকটা তো থাকবেই, বীরভূম জেলার আর কি নাম করা আর কি টক টক আছে, আর একটা তরকারি আছে, আর আছে পাটের শাক। আর তোমাদেরকে না হলুদ ঠেকাটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি যখন শাশুড়ি মাকে আনতে গেছিলাম তখন না হলুদ ঠেকাটা হয়ে গিয়েছিল। খাওয়া করে বাড়ি এসেছিলাম রুদ্রসোনাকে ঘুম পাড়াতে। তো তারপর তো বাড়ির কাজগুলো সারলাম, যেমন ধরো উঠোন ঝাড় দেওয়া, জল তোলা। তারপরে সন্ধে হয়ে গেল। সন্ধেবাতি দিয়ে দেখো আমি শাশুড়ি মাকে রেডি করেই দিয়েছি, আর রুদ্রসোনাকেও জামা প্যান্ট পরে দিয়েছি। আর শাশুড়ি মাকে আর রুদ্রসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও।
তো বন্ধুরা, দিনে তো সেরকম কিছু শেয়ারই করা হয়নি। তো দেখো সন্ধ্যেবেলা একদম রেডি সেডি হয়ে রুদ্রসোনাকে রেডি করে একদম চলে এসেছি। আর তোমরা বলছিলে যে আমার কোন ননদের বিয়ে, এই দেখো এই যে হচ্ছে আমার ননদ। তো ননদকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদেরকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ওদিকে আমি ননদের সাথে কিছু ছবি টবি তুলছিলাম, আর এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর রুদ্রসোনা গিয়ে আমাকে বলছে মা আমি খাবো। তো ও তো বাচ্চা, তো না খিদে পেতেও আর কি খাওয়া দেখে খাওয়া বলছে। তো দেখো ও বসে পড়েছে, কিন্তু বসে না কিছুই খেতে চাইছে না। তো যা খাচ্ছে খাক, আমি যখন খেতে বসবো তখন আমার সঙ্গে আর একবার ওকে খাওয়াতে বসাবো। ওদিকে আমি রুদ্রসোনাকে খাওয়াচ্ছিলাম, আর এদিকে দেখছি বর চলে এসছে। আর দেখো বরের গাড়িতে কেমন খই ছিটানো হচ্ছে। তো ছবিটা এখানে খুব একটা ভালো ওঠেনি, কারণ না এখানে লাইট নেই, তো সেই জন্য। তো এখন বরকে বরণ করা হবে, তারপর ঘরে নিয়ে যাওয়া হবে। ওদিকে বরকে কোলে করে নিয়ে আসা হলো ছাদনাতলাতে। তারপর দেখো আমাদের বাড়ি থেকে যে গিফটটা নেওয়া হয়েছিল সেই গিফটটা নিয়ে আমি চলে এলাম কনেকে দিতে। আর হ্যাঁ, এইগুলো কিন্তু শাশুড়িমাই করতো এই দায়িত্বগুলো। আর শাশুড়িমা তো এখন অসুস্থ, তো পারে না, তাই শাশুড়ি মায়ের দায়িত্বগুলো আমাকেই নিতে হয়। তারপর দেখো ননদকে নিয়ে অন্ধকারে বেরিয়ে পড়লাম ষাট বিয়ে করতে। তো আমাদের গ্রামে এই নিয়মটাকে ষাট বিয়েই বলে, তো জানি না কোথায় কী নিয়ম বলে, যাই হোক। তো এখানে আমাদের কালীতলাতে এসে এই যে গাছের নিচে তেল সিঁদুর ধূপকাঠি জল বাতাসা দেওয়া হচ্ছে। তারপরে এই যে গাছটা দেখছো, এই গাছটায় কিন্তু সুতো দিয়ে 7 পাক দেওয়া হবে। এই সুতো 7 পাক দেওয়ার পর একদম ছাড়তে ছাড়তে যত দূর যায় তত দূর চলে যাবে। এটা নিয়মে আছে, তাই জন্য নিয়ম রক্ষার জন্যই করা। আর জানো তো বন্ধুরা, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন না আমাদের পাশের গ্রামে কীর্তন হচ্ছিল, তাই মাইকের একটু আওয়াজ আসছিল। তোমাদের অসুবিধা হলে তোমরা একটু মানিয়ে নিও। আর দেখো এই বটগাছটার কত ঝুড়ি নেমেছে, তার জন্য না আমাদেরকে গুড়ি গুড়ি হয়ে আর কি 7 পাক দিতে হচ্ছে।
কনের জামাইবাবু এই সাত পাক দেওয়ার পর দেখো কনেকে কিন্তু ওখান থেকে কোলে করেই নিয়ে এলো। অবশ্য খুব একটা দূরে নয়, কাছেই বলে হেঁটে হেঁটে গিয়েছিলাম। তারপর দেখো অনেকটা রাত হয়ে গেছে আর আমরা খাওয়া দাওয়া করতে শুরু করে দিলাম। আর হ্যাঁ, বিয়েটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ শাশুড়িমা তো অসুস্থ, তোমরা জানোই। তো শাশুড়িমা বাড়িতে ছিল, তাই শাশুড়ি মায়ের সাথে আমিও বাড়িতে ছিলাম। আর শ্বশুরমশাই ছিল, বিয়ে যে খাওয়া দাওয়া ছিল সেই খাওয়া দাওয়া আর কি দেখাশোনার ওখানটাতেই ছিল, তার জন্য মায়ের কাছে আমাকেই থাকতে হয়েছিল। আর ননদকে তো বলা যায় না, কারণ ননদের তো বাড়ির বিয়ে, ওকে তো থাকতেই হতো, তাই না? চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।